কৃষক দলের পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় নিয়ামতপুরে খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চাইলেন মোস্তাফিজুর রহমান। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ তোফাজ্জল হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনায় নওগাঁর নিয়ামতপুরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নিয়ামতপুর সদর হেলিপ্যাড মাঠে উপজেলা কৃষক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিল পূর্ব সংক্ষিপ্ত আলোচনায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান বলেন, দেশের মানুষ এখন পরিবর্তন চাচ্ছেন। উন্নয়নের পরিবর্তন, সততার পরিবর্তন এবং মাদকমুক্ত সমাজ গঠনের পরিবর্তন। আমাদের জাতীয় নেতৃত্বের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ বেগম খালেদা জিয়া আজ অসুস্থ। তার দ্রুত আরোগ্য শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য নয়, বরং বাংলাদেশের গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের অধিকার পুনরুদ্ধারের জন্য অপরিহার্য। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক। তার সুস্থতা জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতির এই সংকটময় মুহূর্তে আমরা সবাই তার জন্য দোয়া করি। আমরা চাই তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং স্বাভাবিক জীবনে ফিরে আসুন। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া অতীত দেশের রাজনৈতিক পরিমল, গণতান্ত্রিক চর্চা ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় নানা সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা হয়ে আমাদের মাঝে ফিরে এসে আবারও বিএনপির হাল ধরে আঠারো কোটি মানুষের নেতৃত্ব দিবেন, এটাই আমাদের আশা। নিয়ামতপুর উপজেলা কৃষক দলের সভাপতি সাইফুদ্দিন মণ্ডলের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা বিএনপির সভাপতি আবু বকর সিদ্দিকী নান্নু। নিয়ামতপুর উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক জুম্মা রশিদের সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন নওগাঁ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব বায়েজিদ হোসেন পলাশ, সাংগঠনিক সম্পাদক নুরে আলম মিঠু, খায়রুল আলম গোল্ডেন, জেলা কৃষক দলের সদস্য সচিব এটিএম ফিরোজ দুলু, উপজেলা বিএনপির সহসভাপতি ইসাহাক আলী, সাজ্জাদ আলী টিটু, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর কবির বাচ্চু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আপনারা নিশ্চয়ই অবহিত হয়েছেন বা অবগত আছেন যে আমাদের এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তার অন্তিম।
এবং ধানের শীষকে সবার নিয়ামতপুরের মাটিতে এবং সারা বাংলাদেশে বিগত দিনে ভাই মোস্তাফিজুর রহমান দ্বিতীয় হয়েছিলেন, আমরা প্রথম হওয়ার করে দেন এবং বাংলাদেশের সকল নেতা কর্মীকে আল্লাহ যেন সুস্থতা দান করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা যেন ধানের শীষের পক্ষে কাজ করতে পারি। আর লম্বা শুনে।
চিকিৎসাধীন। আপনারা জানেন, ষোলো বছর ধরে তার উপরে নিষ্ঠুরভাবে নির্যাতনে তাকে দিনে দিনে স্লো পয়জন করে তাকে অসুস্থ করে রাখা হয়েছে। তিনি জীবন মৃত্যুর সঙ্গে তিনি পাঞ্জা লড়ছেন। আমরা তার জন্য আমরা এখানে দোয়া করব এবং তার সঙ্গে আজকে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ এক আসনে আমাদের প্রার্থী মোস্তাফিজুর রহমান। কি আপনারা তার পক্ষে কাজ করবেন না? যারা কাজ করবে না তারা কি তারেক রহমানের সৈনিক হতে পারবে? খালেদা জিয়ার সৈনিক হতে পারে?
করেছি দেশ মাতার জন্য, দেশ মাতার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে বাংলাদেশে এই আঠারো কোটি মানুষের নেতৃত্ব দিবেন, এই বাংলাদেশের মানুষের অভিভাবক হিসেবে থাকবেন, এটাই মহান আল্লাহ দরবারে কামনা করি। আর তার সাথে মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করে যে এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের ন্যায় বিচার করার জন্য যে স্বৈর শাসক শেখ হাসিনার বিরুদ্ধে সিঁদুর লন্ডন থেকে নেতৃত্ব দিয়ে, সফল নেতৃত্ব দিয়ে যিনি বাংলাদেশকে বাংলাদেশ থেকে স্বৈর শাসকের পতন করেছেন, সেই প্রিয় নেতা, আঠারো কোটি মানুষের নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তিনি আগামী পঁচিশে ডিসেম্বর এই বাংলাদেশের মাটিতে পা রাখবেন। এবং আমাদের বিএনপি সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তিনি ঘোষণা দিয়েছেন, আজকে সারা বাংলাদেশে মানুষ আনন্দে উদ্বেলিত, সারা বাংলাদেশের মানুষের মন আজকে আনন্দিত। কখন প্রিয় নেতার মুখ এই দেশের বাংলাদেশের আঠারো কোটি মানুষ দেখবে। প্রিয় নেতা, আজকে আমরা আল্লাহর কাছে হাজার হাজার।
দেশকে আপনাকে আমাকে চেয়ে যে নেত্রী দেশ ত্যাগ করেনি, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, নিজের পরিবার সন্তানকে বিসর্জন দিয়েছে, সেই নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ। তার দোয়ার জন্য আমরা এসেছি। প্রিয় ভাইরা, আপনারা দোয়া করবেন আমাদের নেত্রী যেন সুস্থ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করে, দেশের কল্যাণে কাজ করার জন্য তার সুযোগ পায়। প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ, এই বসে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমরা দেশ নেতা তারেক রহমানের কাছে বারবার প্রতিশ্রুতি দিয়েছি যে আপনি আমাদের যে প্রার্থী ঘোষণা করবেন, এবং আমরা বলেছি ধানের শীষ যার হাতে, আমরা সবাই তার সাথে, ঠিক কিনা বলেছিলাম তো নাকি? ধানের শীষ মোস্তাফিজুরের হাতে, আমরা তো সবাই তারই সাথে নাকি? আজকে আমাদের কিছু দুঃখের বিষয় আছে, যারা বিগত দিনে আন্দোলন সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছেন, বিএনপির জন্য রাজপথে ছিলেন, আপনার স্বার্থের বাইরে গেলে তখন আপনি আর কথা মানেন না, আপনার পক্ষে গেলে তাল গাছটি আমার, আর তাল গাছটি আর একজনের যদি হয়ে যায় তখন আর আপনি মানেন না, তাহলে তো আপনি খালেদা জিয়া তারেক রহমানের লোক। তাহলে কি ওনারা তারেক রহমান খালেদা জিয়ার লোক হলো? যারা তারেক রহমান খালেদা জিয়ার লোক, দলের যারা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত যারা মানে না, আমরা স্পষ্ট বলে দিতে চাই, যারা বিএনপি তারেক রহমানের সিদ্ধান্ত মানে না, আমরা কিন্তু অচিরেই তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেব। আপনাদের কাছে আজকের এই দোয়া মাহফিল থেকে এই, এই দাঁড়ান। আজকের এই দোয়া মাহফিল থেকে আমার ওই ভাইদের কাছে অনুরোধ করে গেলাম, দয়া করে আর কোনো বিভ্রান্ত না ছড়িয়ে তারেক রহমানের যে সিদ্ধান্ত, খালেদা জিয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মেনে নিয়ামতপুর পোরশা সাপাহারের মানুষ যার সাথে ধানের শীষ যার সাথে, আপনারা তাড়াতাড়ি তার সাথে এসে।